আপনারা বারংবার মঞ্চ থেকে প্রকাশ্যে মিডিয়া হুমকি দেয় ডিজিটাল মিডিয়া যে মারব ধরবো কিংবা নাম ধরেও হুমকি দেয় আজকে দেখলাম আমাদের এক ডিজিটাল মিডিয়া সুরাজ বলে ছেলে তাকে ছ মোল্লা দাঁড়িয়ে থেকে মার খাইয়েছে কি বলবেন সকাল সাহেব ইতিমধ্যে ইতিপূর্বে অবাঞ্ছিত অনেক মন্তব্য করেছেন আমাদের নামে করেছেন আমাদের নামে করতে করতে দেখলাম শঙ্কাত মোল্লা সাহেব বা তার ঘনিষ্ঠ মানুষের কিছু অন্যায়গুলোকে যারা তুলে ধরছিল তাদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন মারার নিদান দিয়েছিল আজকে খবর পেলাম হাতিশালাতে যাকে আমরা সিক্স ট্রেন বলে জানি সেখানেও আশপাশের এলাকাতে একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে কাজ করেন এক সাংবাদিক তার সে তার উপরে আক্রমণ হয় যেখানে শখাত তার অদূরেই ছিলেন আমরা যতটুকু খবর পাচ্ছি শখাত মোল্লা বকলেমের নেতৃত্বই আক্রমণ হয়েছে কারণ ইতিপূর্বে বলেছিল এটা হয়েছে তাদের অপরাধ কি খোঁজ নিয়ে আমি একটু দেখলাম যে এই ছেলেটি বা এদের এরা শকত মোল্লা সাহেবের ঘনিষ্ঠ রাকেশ রায় চৌধুরী যে ওয়েটল্যান্ড সব এলাকা এলাকাকে মানুষকে অতিষ্ঠ করে রেখেছে লাগাতার এরা খবর করেছিল অনেক এদেরকে বারণ করেছে তাও এরা সত্য সত্য খবর পরিবেশন করার জন্য পিছপা হয়নি হুমকি টুমকি অনেক দিয়েছিল অবশেষে দেখলাম এর উপরে আক্রমণ হয়েছে প্রাণঘাতী হামলা চালিয়েছে তবে আমি আশা করব এই যে সাংবাদিক হামলা চালিয়েছে আমি একজন ভাঙড়ের যেহেতু সাংবাদিক সে ভাঙড়ের প্রতিনিধি হিসাবে জনপ্রতিনিধি হিসাবে যদি আমার কাছ থেকে সহযোগিতা চাই সম্পূর্ণ সহযোগিতা দিয়ে দেবো আমি লড়াই করব এটা মেনে নেওয়া যায় না এমনি ভারতবর্ষ ভারতবর্ষের সাংবাদিক স্বাধীনতা আমরা একশো আশিটি দেশের মধ্যে একশো একান্ন নম্বরে পৌঁছে গিয়েছি দু হাজার পঁচিশ সালে আমি ডেটা বলছি এখানে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে খবর হলে আক্রমণ করতে হবে মানে কি এটা কি হয়ে গেছে সাংবাদিক স্বাধীনতা নেই রিপোর্টারস উইদাউট বর্ডার্স এই সংস্থা একটা সার্ভে করে ওয়ার্ল্ড একশোটি দেশ নিয়ে একশো একান্নতম স্থানে গিয়েছি মানে আমাদের সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ আর সকাতের বিরুদ্ধে না কথা খবর করতে তার চালা চামটা যারা অন্যায় কাজ করছে তাদের বিরুদ্ধে খবর করতে পারবে না খবর করলে এই ধরনের মার হবে এই যে স্বাধীনতা হস্তক্ষেপ করা হস্তক্ষেপ করতে করতে আমরা বৃহত্তর গণতন্ত্রে বসবাস করি যেখানে বাক স্বাধীনতা আছে বলার স্বাধীনতা আছে সাংবাদিক স্বাধীনতা আছে সেখানে এভাবে সাংবাদিকদের ওপরে আক্রমণ মানে গণতন্ত্রের আক্রমণ তথাকথিত আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করি সাংবাদিকদেরকে এটা মেনে নেওয়া যায় না সরকার সাহেব বা যেই করুক না কেন বা যার প্রত্যক্ষ পরোক্ষ মদত আছে না কেন এর জবাবটা দেওয়া হবে এটা মেনে নেওয়া যায় না এটা ভাঙরের সুনামকে খুন হচ্ছে আমি ভাঙরের বাসীকে বলবো এই সরকার সাহেবের কাছ থেকে আপনারা দূরে থাকবেন কারণ এটা ভাঙলের বদলাম হচ্ছে পরিবেশ অনেক হিংসা টিংসা অনেক হয়েছে ভাঙড়ে বদলাম করেছে তারপরে আমি ভাঙড়ে যাবার বাংলার মানুষ সমাজে গ্রহণ করার পরে রক্তদান বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করার আস্তে আস্তে ভাঙড়া সুনাম রাজ্যে ছড়িয়ে পড়ছে ঠিক সকাল সাহেব হলো তার দলের লোককে খুন করছে আমাদের দলের লোককে খুন করছে এইসব চলতে চলতে আবার সাংবাদিক উপর আক্রমণ এটা কিন্তু ভাঙড়ের ইতিহাসে ছিল না আমার জানা নয় সাংবাদিক আক্রমণ এইটা হলো ভাঙড়ের বদনাম হচ্ছে আমার হেডলাইন কি হবে ভাঙড়ের সাংবাদিক আক্রান্ত ভাঙড়ের সাংবাদিক আক্রান্ত বদনামটা কারা হচ্ছে ভাঙর করা হচ্ছে তাই ভাঙড়ের সহজ সরল সাথে সাথে মানুষকে বলবো এই সৌকাত সাহেব নামক যে ন ক্রিমিনাল আছে এর কাছ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া একে ভাঙর থেকে বিতাড়িত করতে হবে রাজ্য থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া করতে হবে নাহলে ভাঙরের নাম রাজ্যের নামে খারাপ করবে আমি আবারও বলছি সরকার সাহেব আপনি যে স্টেজ উঠে যে কথা বলেছেন সাংবাদিকদের আক্রমণ করবার কথা আপনার কথা শুনে আপনার যেখানে ছিলেন তারই অদূরে এই সাংবাদিকদের আক্রমণ করেছে এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে

স্বাস্থ্যকর পরিবেশ নয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো নিশ্চিতভাবে এই খবরটি পৌঁছাবে তার কাছে তার কাছেও বলবো যে নটোরিয়াস ক্রিমিনালের হাতে যদি আপনি দায়িত্ব তুলে দেন বাংলার গণতন্ত্র সংকুচিত হচ্ছে এর কিন্তু এর যে ব্যাকফায়ার হবে আপনাকেও কিন্তু নিতে হবে